কুয়াশাচ্ছন্ন শীতের সকালে আমরা মাছ ধরতেছি, সব হচ্ছে চিংড়ি মাছ। আর পাশেই হচ্ছে এই যে দেখেন মামার পায়ের ছাপ, এই যে আমরা তার ভিতরে কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
এদিকে গেছে, এই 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 এই
মাছ ধরতেছি। কোন দিক গেছে? এদিকে, এদিকে,
এই যে এই ওই ওই এই দাঁড়াইছে, এই জায়গায় দাঁড়াইলে।
এই না
আর ছোট বাচ্চা
বাচ্চা, এগুলো বাচ্চা, ছোট বাচ্চা।
হুম, এই কিছুক্ষণ আগে গেছে,
এই যে এদিক থেকে এদিক গেছে কিছুক্ষণ আগে, একদম তাজা দেখেন। এই যে বালুর উপরে সামনের দিকে গেছে, এইদিকে ঘন জঙ্গল।
এইদিকে এইদিকে নামছে।
তো এখন আমরা এখান থেকে দ্রুত চলে যাবো, এই জায়গায় থাকবো না আমরা। তো মাছও অনেক, এখন মাছও ধরতে হবে আর এখান থেকে চলে যেতে হবে।
বাচ্চা কটা এই
ওই পিছনে একটা খাল আছে না, পিছনে ওই খালের ওই পুব দিয়ে একটু আগে মামা গেছে, একদম নতুন সাপ, মনে হয় যে আধা ঘন্টা এক ঘন্টা আগে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো আমরা, হ্যাঁ
না, এখন এখন জঙ্গলের গভীরে চলে গেছে।
গভীরে গেছে,
হ্যাঁ, এখন গভীরে গেছে। ওগুলো আরো সকালবেলা নামছে, এই পানি টানি খাইয়ে এবার চলে গেছে।
চলে গেছে।
আর তারপর ওই হরিণ আসছে তো, ওই বাস পাইয়ে হয় পেরে
হুম,
ওই যে ওই জায়গায় হরিণের বিচরণ বেশি,
ওই জায়গায় ঘাস পারে, এই কারণে হরিণ বেশি।
পাশে ঘাস, ওই ঘাস খাওয়ার লাগিয়া হরিণ ওই জায়গায়, আর ওই হরিণেরই দেখে বাঘ আবার ওই জায়গায় আইছে।
হুম, এই কারণে। পরে এই যে ঘন জঙ্গল একদম দেখেন, এদিকেও পিছনে ওই যে মানে অল্প একটু দূরে দেখা যাইতেছে শুধু গাছ আর গাছ, সামনে কি আছে আসলে বলা যাবে না।
হুম, কোন একদিন আছে ভালোই, কিন্তু এখন দিয়ে ওই ঠান্ডা না মুই হওয়া দেয়নি, মুই দেই পাইজের সামনে এইটু দেখি যে খাল আছে কিনা, বুঝ। হুম, সিরিয়ালটা
টান দেওয়ার পরে জাল এখন তোলা হইতেছে, দেখি জালে কি মাছ আসলো। এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ জালের ভিতরে, জাল তুললে আপনারা আসলে অবাক হয়ে যাবেন, এত পরিমাণে মাছ, অনেক মাছ আসছে।
ব্যাপক মাছ আইছে। কোন জায়গায়
ও দেখবো না কেমন হবে।
একটু সামনে যান ভাই, ওই জায়গাটায়, ওই জায়গাটায়। এখানে তো ফিল্মের ভালো দেখিনি, কারণ সব হুলো আর হুলো। অনেক শ্বাসমূল, এই যে দেখেন সুচালো শ্বাসমূল থাকার কারণে, শ্বাসমূল থাকার কারণে আসলে হাঁটা যাইতেছে না। এই এই জায়গাটা ছাড়া দেখিনি পরিষ্কার।
হ্যাঁ,
হাফ কি এদিকে এই যে হরিণ আইছে এই জায়গায় দেখছেন, যে কিন্তু হরিণ আইছে, এই যে দেখেন হরিণের পায়ের ছাপ, এই যে কিছুক্ষণ আগে হয়তো আসছিল, এই যে হরিণের পায়ের ছাপ, এই যে।
আরে চেলা মাছ
মাছ আইছে বেশ বেশ পরিমাণে মাছ আইছে।
এই এই কাটালি, কাটালি বুড়ো হয়ে গেছে। আহ, কি সাইজের কাটালি, ডিম পেয়ারছে, ডিম নাই একটা।
হুম,
যারা চিংড়ি মাছ ভালোবাসে তারা এই দৃশ্য দেখলে ঘরে বই থাকতে পারবে না, তারাও চলে যাবে।
হ্যাঁ
মাছ ধরতে
হুম,
মাছ ধরতে অনেক অনেকেই আসতেছে, তাদের কি বলবেন ভাই?
সুন্দরবনের এই খালে খালে মাছ ধরতে।
কোনো ব্যবস্থা আছে?
অনেকে আসবে, সমস্যা কি, আমরা সহযোগিতা করে মামাগুলোকে ধরবে, ধরে আনন্দ টানন্দ করে চলে যাইবে।
কিন্তু এই এই যে দেখেন, এই হচ্ছে কি, এই যে হরিণের পায়ের ছাপ, আর একটু পিছন দেখে আসলাম,
এই এই যে এইগুলোর চেলা মাছ।
স্বাদের মাছ না,
হুম,
হুম,
সুস্বাদু মাছ।
সুস্বাদু মাছ, এইটাও এটাও অনেক দামি মাছ, এটাও সুস্বাদু মাছ। এই হ্যাঁ, পাইলে মাছ।
এটা তো বাইলে মাছ।
বাইলে মাছ,
এই কাটালি আর উঠছে, এটা ডিমে আছে। এই
হুম, সব স্বাদের মাছ। এই যে দেখেন, তো যেটা বলতেছিলাম, এই হচ্ছে পাশে এই যে হরিণ হাইটে গেছে কিছুক্ষণ আগে, হরিণের পায়ের ছাপ, আর পিছনে তো দেখলেন মামার পায়ের ছাপ। এর ভিতরে এই যে উপরে যদি একটু দেখাই, একদম ঘন জঙ্গল চারিদিকে, তার ভিতরে সরু একটা খাল, আর সেই সরু খালেই কিন্তু আমরা মাছ ধরতেছি।
খালটা একদম সরু একটা খাল, তবে গভীর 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 খাল।
এই
হুম,
আপনি
এইটা নিয়ে হচ্ছে কত মিনিট?
দুইশো টাকা
আকি গাছে পাতা খালি চাইলি তুমি দেবে।
কি আপনি আপনি কাল গুমো লগে বেনিয়ে হলে যাইবেন, আপনি এই মাছ দুগুলোই যাইবেন। এই সুন্দরবনের যত খাল আছে
হুম,
হুম,
সব খালে ধরছি মাছ।
সব খালে মাছ ধরছো, সব সাইজের মাছ।
বাহ, সব স্বাদের মাছ। এই যে দেখেন, তাহলে লাভ কি?
ব্যাগটা সামনে নিয়ে এলো আছে।
বাড়ি এই দুই এক মাস এরকম চিংড়ি দেখছেন?
না না, এরকম
কি ধরবেন দেখি, কিনতে গেলে কেনা লাগে একশো টাকা চিংড়ি মাছ কিনলে হাতে দেয় কত?
একশো টাকার চিংড়ি দেয় কত করতে নেই, এই এতটুকু পঞ্চাশটা, হ্যাঁ হ্যাঁ এত এরকম
হুম,
এই পাতা পোতা উঠাইলে।
ওইরকম দুগু দেয়।
বেশ ভালো পরিমাণই উঠছে।
আচ্ছা, জাল কি আর সামনে নেবো?